জেলা পরিবার পরিকল্পনার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে পরিবার কল্যাণ পরিদর্শিকা পদ রয়েছে, পরিবার পরিকল্পনা পরিদর্শক পদ রয়েছে, পরিবার কল্যাণ সহকারী পদ রয়েছে, অফিস সহায়ক পদ রয়েছে, আয়া পদ রয়েছে। তো এমন এখানে মোট আটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেগুলোতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনাদের স্বহস্তে পূরণ করে আবেদনটি প্রেরণ করতে হবে এবং এর সঙ্গে আপনাদের প্রবেশপত্র রয়েছে, যেটিও আপনাদের পূরণ করে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আর এই সকল কাগজপত্র আপনাদের একটি মূল খামে করে প্রেরণ করতে হবে। তো কিভাবে আবেদন ফর্মটি লিখবেন, প্রবেশপত্র কিভাবে লিখবেন, খামের মধ্যে কিভাবে কি কি কাগজপত্রগুলো আপনাদের দিতে হবে সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো এবং পরীক্ষার জন্য আপনাদের কত টাকা ফি লাগবে সেটাও জানিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, পদের সংখ্যা রয়েছে চারটি। এটির গ্রেড হলো এগারো, বেতন স্কেল রয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে আপনার এসএসসি পাস এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত medical assistant training school MATS হতে চিকিৎসা সহকারীদের জন্য নির্ধারিত কমপক্ষে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স আপনার থাকতে হবে। দুই নম্বর পদটি রয়েছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, শুধুমাত্র মহিলা প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। এটি গ্রেড হলো চোদ্দ, বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। এটিতে আপনার এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কৃতকার্য প্রার্থীগণ প্রশিক্ষণার্থী হিসাবে মৌলিক প্রশিক্ষণের জন্য নির্বাচিত হবেন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণ নির্ধারিত প্রশিক্ষণ ইনস্টিটিউটে আঠারো মাসের মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করার পর বাংলাদেশ নার্সিং কাউন্সিল হতে সনদপ্রাপ্তি সাপেক্ষে শূন্য পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। তিন নম্বর পদে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেডের ষোলো। এটির বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী গার্ড, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদ রয়েছে আয়া, এটিতে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। এটি গ্রেড হলো বিশ, বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো নিচের সাত নম্বর যে পদটি রয়েছে সেটি হলো পরিবার কল্যাণ পরিদর্শক, এটিতে শুধুমাত্র আপনি পুরুষ প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এটির গ্রেড হলো ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা রয়েছে দশটি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে এখানে উপজেলা ইউনিয়ন ভিত্তিক আপনারা শূন্য পদের সংখ্যাগুলো দেখতে পাবেন। তো আপনি এখান থেকে দেখে নেবেন আপনার উপজেলা এবং ইউনিয়নে শূন্য পদের সংখ্যা এখানে আছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। আর এটিতে আবেদনের ক্ষেত্রে দ্বিতীয় বিভাগ সহ কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর এটিতে আবেদনের ক্ষেত্রে শুধুমাত্র সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দাগণে আবেদন করতে পারবেন। আট নম্বর পদটি রয়েছে এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হলো পরিবার কল্যাণ সহকারী, শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। এটির পদের সংখ্যা রয়েছে বারোটি। এটিতে এখানে আপনারা উপজেলা, ইউনিয়ন এবং আপনাদের পুরাতন ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেখতে পাবেন। তো আপনি দেখে নেবেন এখান থেকে আপনার উপজেলা এবং ইউনিয়নে শূন্য পদের সংখ্যা আছে কিনা। তো কোন কোন এলাকার প্রার্থী আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন এখানে ইউনিয়নের নাম লেখা রয়েছে। এই ইউনিয়নের তিন নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তিন নং ওয়ার্ড হলো পূর্বের ওয়ার্ড, বর্তমানে যারা এখনো সাত, আট এবং নয় নং ওয়ার্ডে বসবাস করছেন সেই সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। একইভাবে এখানে যে ইউনিয়নের নামটি দেখতে পাচ্ছেন এই ইউনিয়নের এক নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, সেটি হলো সাবেক ওয়ার্ড। এখন যারা বর্তমানে এক, দুই এবং তিন নং ওয়ার্ডে রয়েছেন সে সকল প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। একইভাবে এই ইউনিয়নের দুই নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তার মানে আপনারা যারা চার, পাঁচ এবং ছয় নং ওয়ার্ডে বর্তমানে বসবাস করছেন তারাও এটিতে আবেদন করতে পারবেন। আর এই পদের আবেদনের ক্ষেত্রে আপনার এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। নিচের অংশে আরো আপনাদের উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে, তো আপনি এখান থেকে দেখে নেবেন আপনারা ইউনিয়নের শূন্য পদের সংখ্যা আছে কিনা। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে, তো আবেদনকারীকে মাননীয় চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বন্ধ করে নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষর সহ পূরণকৃত ছকে আবেদনপত্র বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্রাদি সংযুক্ত করে আগামী আটই মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন রাঙ্গামাটি জেলা পরিষদ রাঙ্গামাটির কার্যালয়ে সরাসরি অথবা ডাকযোগে, আপনারা চাইলে সরাসরি গিয়ে জমা দিতে পারেন অথবা ডাকযোগেও কিন্তু পৌঁছাতে পারেন। নির্ধারিত তারিখ ও সময়ের পরে সরাসরি কিংবা ডাকযোগে প্রেরিত কোনো আবেদনই কিন্তু গ্রহণ করা হবে না। এবং আবেদন ফর্ম প্রবেশপত্রের নমুনা রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখানে, অথবা জেলা পরিবার পরিকল্পনা বিভাগের ওয়েবসাইট এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে আমি ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব। এবং আবেদনপত্র দাখিলের নির্ধারিত শেষ তারিখে প্রার্থীর বয়স, তার মানে আটই মে দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এবং আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা, সত্যায়নকারী কর্মকর্তার নামযুক্ত সিলেট থাকতে হবে, সত্যায়িত করে আপনাদের সংযুক্ত করতে হবে। তো আপনাদের সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তিন কপি ছবির এক কপি প্রবেশপত্রের সাথে আঠা দিয়ে লাগাতে হবে এবং বাকি দুই কপি ছবি অফিসের ব্যবহারের জন্য আবেদন ফর্মের সাথে ক্লিপ অথবা স্টাপলার পিন দিয়ে সংযুক্ত করে দাখিল করতে হবে। তো আপনাদেরকে সেটিও দেখিয়ে দিচ্ছি কোথায় আপনারা ছবিগুলো লাগাবেন। বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত শিক্ষাগত যোগ্যতার সকল মূল অথবা সাময়িক সনদ ও প্রশিক্ষণ সংক্রান্ত সনদ প্রযোজ্য ক্ষেত্রে আপনাদের আবেদনের সাথে দিতে হবে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌর মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ, ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক পদ প্রার্থীদের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌর মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিক সনদে গ্রাম ও ওয়ার্ডের নাম সুস্পষ্ট উল্লেখ থাকতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তার মানে আপনারা যারা এখানে যে পদগুলোতে এখানে আপনাদের ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে, এই পদে যারা আপনারা আবেদন করবেন তাদের কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র কর্তৃক আপনার নাগরিক সনদপত্র কিন্তু আবেদনের সাথে কিন্তু দিতে হবে। এবং রাঙামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দার সমর্থনে আপনাদের জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদও প্রদান করতে হবে। এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি দিবেন। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ দুটির যে কোনো একটি দিলেই হবে। অভিজ্ঞতা সনদ যদি আপনার অভিজ্ঞতা থাকে চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এবং আপনার যাদের কোঠা রয়েছে, কোঠা সংক্রান্ত প্রার্থীর জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হবে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে। এবং আপনার যে সকল কাগজপত্র প্রেরণ করবেন এই সকল কাগজপত্র কিন্তু আপনাদের কিন্তু আর ফেরত দেওয়া হবে না। এবং এই আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ এক, দুই, তিন ও সাত নং ক্রমিকের পদের ক্ষেত্রে চারশত টাকা এবং চার, পাঁচ, ছয় ও আট নং ক্রমিকের পদের ক্ষেত্রে তিনশত টাকা মাননীয় চেয়ারম্যান রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙামাটি এর নামীয় Sonali bank new court building শাখায় চলতে এখানে একটি হিসাব নম্বর দেখতে পাচ্ছেন, এতে জমা দিয়ে জমা স্লিপের মূল কপি আপনাদের অবশ্যই আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এবং আবেদনকারীকে আবেদনপত্রের খামের উপরিভাগে লাল কালিতে আবেদনকৃত পদের নাম স্পষ্টভাবে লিখতে হবে এবং খামের বাম পাশে আবেদনকারীর পুরো নাম ঠিকানা লিখতে হবে। এছাড়াও কোনো কোঠা যদি আপনার থেকে থাকে দেখতে পাচ্ছেন দাবি করা হলে তাও খামের ডান পাশে উপরিভাগে আপনাকে উল্লেখ করতে হবে। তো এখানে এই ছিল জেলা পরিবার পরিকল্পনা বিভাগের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগে আপনারা আবেদনটি করবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে রাঙামাটি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, সকল উপজেলা হতে আবেদনটি করতে পারবেন। তবে নিচের অংশের যে পদগুলো রয়েছে সাত এবং আট নং, এটিতে শুধুমাত্র সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দারাই আবেদনটি করতে পারবেন। এটি হলো নির্ধারিত সে চাকরির আবেদনের ফর্মটি। এখানে দুই কপি ছবি আপনি স্টাপলার অথবা ক্লিপ দিয়ে লাগিয়ে দেবেন।
পদের নাম, যে পদে আবেদনটি করবেন সে পদের নামটি উল্লেখ করবেন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি। নিয়োগ বিজ্ঞপ্তির উপরে আপনি যে স্মারক নংটি দেখতে পাচ্ছেন এটি হলো বিজ্ঞপ্তির নম্বর এবং এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন এটি হলো তারিখ। তো সেই দুটি আপনি নির্ধারিত এই স্থানে লিখে দিবেন। নিচের অংশের সম্পর্ক এখানে বাংলাতে পূরণ করা রয়েছে, আশা করি আপনার বুঝতে সুবিধা হবে। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর এখানে অবশ্যই আপনি স্বাক্ষরটি করে দিবেন এবং এখানে আপনি তারিখটি লিখে দিবেন। আর আবেদন ফর্মের সাথে সংযুক্ত যে সকল কাগজপত্রগুলো আপনি সংযুক্ত করবেন প্রত্যেকটি যে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, তো আপনি যেটি যেটি দিয়েছেন সেটি সেটি এখানে কপি লিখে দেবেন। পাসপোর্ট সাইজের ছবি কয় কপি দিয়েছেন সেটি লিখবেন, স্থায়ী বাসিন্দা সনদ কয় কপি সেটি এখানে লিখে দেবেন, জাতীয় তার সনদ কয় কপি, এগুলো অবশ্যই এখানে এক কপি করে হবে। এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদ যেমন এসএসসি, এইচএসসি এবং স্নাতকোত্তর, সেগুলো আপনি পর্যায়ক্রমে যে কয় কপি হবে আপনার শিক্ষাগত যোগ্যতার কাগজ সেগুলো আপনি এখানে লিখে দেবেন। জমা স্লিপের কপি, আপনারা প্রশিক্ষণের সনদ ইত্যাদি যেগুলো দেওয়া রয়েছে এখানে আপনি সেগুলো এখানে লিখে দিবেন। এটি হলো সেই প্রবেশপত্র। প্রবেশপত্রের এই অংশে এক কপি পাসপোর্ট সাইজের ছবি আপনি আঠা দিয়ে লাগাবেন আর পূরণ করবেন শুধুমাত্র এই অংশটুকু। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আবেদনকারী কর্তৃক স্বহস্তে পূরণীয়, পদের নাম লিখবেন, পরীক্ষার্থীর নাম মানে আপনার নামটি লিখবেন, পিতা অথবা স্বামীর নাম, মোবাইল নাম্বারটি লিখবেন। এই অংশটুকু প্রবেশপত্র পাওয়ার জন্য নির্ধারিত বর্তমান ঠিকানাটি আপনি এখানে লিখে দেবেন, আপনি যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চাচ্ছেন সেই ঠিকানাটি। সকল কাগজপত্র আপনাদের একটি মূল খামে করে প্রেরণ করতে হবে। এটি একটি মূল খামের নমুনা। পদের নামটি এখানে উল্লেখ করবেন, আপনি যে পদে আবেদনটি করবেন সেটি, এটি কিন্তু লাল কালি দিয়ে আপনাদের এখানে লিখতে হবে। যদি কোনো কোটা থাকে কোটাটি আপনাদের খামের উপরে ডান পাশে এখানে উল্লেখ করতে পারেন, আর কোটা না থাকলে কোটা লেখার প্রয়োজন নেই। প্রেরকে শুধুমাত্র আপনার ঠিকানাটি আপনি উল্লেখ করবেন এবং প্রাপকে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙামাটি। আর আপনার যখনই আবেদনটি করেন না কেন আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ ভিতরে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফ থাকুন। আল্লাহ হাফেজ।